তারেক রহমান বীরের বেশে ফিরে আসবে বাংলাদেশে, হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে একসাথে চলবে দেশ নিয়ে।
তারেক জিয়া বলে দিয়েছে সবার আগে বাংলাদেশে।
জনতার হৃদয় এক হবে এই প্রতিজ্ঞায় নব পরিবেশ। সবার আগে বাংলাদেশ, সবার আগে বাংলাদেশ, সবার আগে বাংলাদেশ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক। আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। প্রিয় নাঙ্গলকোটবাসী, আসসালামু আলাইকুম। আপনারা জেনে আনন্দিত হবেন যে আগামী 25শে অক্টোবর রোজ শনিবার দুপুর 12 ঘটিকার সময় নাঙ্গলকোট হাসান মেমোরিয়াল সরকারি ডিগ্রি কলেজ মাঠে বাংলাদেশ জাতীয়তাবাদী দল নাঙ্গলকোট উপজেলা ও পৌরসভা কর্তৃক আয়োজিত সবার আগে বাংলাদেশ, সবার আগে বাংলাদেশ, সবার আগে বাংলাদেশ, সবার আগে বাংলাদেশ,
সবার আগে বাংলাদেশ,
সবার আগে বাংলাদেশ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব জনাব হাবিবুন্নবী খান সোহেল সাহেব। উক্ত অনুষ্ঠানে প্রধান বক্তার আলোচনা পেশ করবেন সাবেক সংসদ সদস্য, কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সভাপতি জনাব জাকারিয়া তাহের সুমন সাহেব। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব আশিকুর রহমান মাহমুদ ওয়াসিম ভিপি, সাধারণ সম্পাদক, কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপি। বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত থাকছেন জনাব আমিরুজ্জামান আমির, সিনিয়র সহসভাপতি, কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপি। বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত থাকছেন উৎবাদুল বারী আবু সাহেব, সভাপতি, কুমিল্লা মহানগর বিএনপি। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন নাঙ্গলকোটের মাটি ও মানুষের নেতা, সাবেক সংসদ সদস্য, কুমিল্লা 10, জননেতা জনাব আলহাজ আব্দুল গফুর ভূঁইয়া। সবার আগে বাংলাদেশ অনুষ্ঠানে আপনি ও আপনারা সবান্ধবে আমন্ত্রিত। সবার আগে বাংলাদেশ।
চলবে দেশ নিয়ে। তারেক জিয়া বলে দিয়েছে, সবার আগে বাংলাদেশ। জনতার হৃদয় এক হবে, এই প্রতিজ্ঞায় নব পরিবেশ। সবার আগে বাংলাদেশ, সবার আগে বাংলাদেশ, সবার আগে বাংলাদেশ।